আজ আমরা আলোচনা করব দাস বংশের শাসকগণ সম্পর্কে। দাস বংশের সময়কাল হচ্ছে 1206 থেকে 1290 খ্রিস্টাব্দ পর্যন্ত। দাস বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে কুতুবুদ্দিন আইবক। এই কুতুবুদ্দিন আইবকের সময়কাল 1206 থেকে 1210। তারপর হচ্ছে আরাম শাহ। আরাম শাহর সময়কাল হচ্ছে 1210 থেকে 1211। যদি বলে কুতুবুদ্দিন আইবকের পর সিংহাসনে কই বসেছিলেন, তবে উত্তর হবে আরাম শাহ। আরাম শাহর পর সিংহাসনে বসছেন ইলতুৎমিশ। ইলতুৎমিশের সময়কাল হচ্ছে 1211 থেকে 1236। যদি বলা হয় যে দাসবংশের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন, তবে উত্তর হবে ইলতুৎমিশ। ইলতুৎমিশের পর সিংহাসনে বসছেন সুলতান রাজিয়া, যিনি একমাত্র মহিলা শাসিকা সুলতানি যুগের। এই সুলতান রাজিয়ার সময়কাল হচ্ছে 1236 থেকে 1240 খ্রিস্টাব্দ। সুলতান রাজিয়ার পর সিংহাসনে বসছেন মুইজুদ্দিন বাহরাম শাহ। এই মুইজুদ্দিন বাহরাম শাহের সময়কাল কত? 1240 থেকে 1242। তারপরে সিংহাসনে বসছেন আলাউদ্দিন মাহমুদ শাহ। আলাউদ্দিন মাহমুদ শাহর সময়কাল 1242 থেকে 1246 খ্রিস্টাব্দ। এরপরে সিংহাসনে বসছেন নাসিরুদ্দিন মাসুদ শাহ। এই নাসিরুদ্দিন মাসুদ শাহের সময়কাল 1246 থেকে 1266 খ্রিস্টাব্দ। তারপরে বসছেন সিংহাসনে গিয়াসউদ্দিন বলবন, যাকে মহান শাসক বলা হয়। তার সময়কাল হচ্ছে 1266 থেকে 1286 খ্রিস্টাব্দ। এরপরে সিংহাসনে বসছেন কাইকোবাদ, যাকে শেষ সুলতান বলা হয়। কাইকোবাদের সময়কাল হচ্ছে 1296 থেকে 1286 থেকে 1290 খ্রিস্টাব্দ। তারপরে বসছেন কাইমার্স 1290 খ্রিস্টাব্দে। মতান্তরে এই কাইমার্সকে সুলতানি যুগের এই দাস বংশের শেষ সুলতান বলা হয়।